হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সব নারীর মধ্যে চারজন নারীর বিশেষ মর্যাদা রয়েছে। তারা হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম, হযরত আসিয়া আলাইহিস সালাম, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। এছাড়া ইসলামের ইতিহাসে আরও অসংখ্য নারী ছিলেন যারা জ্ঞানে, গুণে, সততায় আর প্রজ্ঞায় এখনও সব নারীর জন্য অনুপ্রেরণার উৎস। শ্রেষ্ঠ মুসলিম নারীদের মধ্যে হযরত আসিয়া আলাইহিস সালামকে নিয়ে আজকের আয়োজন। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সাথেই থাকুন। বিবি আসিয়া আলাইহিস সালাম অবর্ণনীয় দুঃখ, কষ্ট, নির্যাতন সহ্য করেও ন্যায়ের পথে অবিচল থাকার জ্বলন্ত প্রমাণ বিবি আসিয়া আলাইহিস সালাম। দুনিয়ার আরাম আয়েশকে পথাঘাত করে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন তিনি। আসিয়া আলাইহিস সালামের কোলে লালিত পালিত হন আল্লাহর প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম। শিশু মুসাকে যখন তার মা ফেরাউনের ভয়ে সিন্দুকে ভরে নীল নদে নিক্ষেপ করেন, তা ভাসতে ভাসতে সেই ফেরাউনের ঘাটে গিয়ে ঘুরপাক খেতে থাকে। পাপিষ্ঠ ফেরাউন সিন্দুকটি উঠানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। তার অপবিত্র হাতে তা উঠছিল না। কিন্তু বিবি আসিয়া যখন আল্লাহর নামে তা ওঠানোর জন্য হাত দেন, সঙ্গে সঙ্গে তা উঠে আসে। সিন্দুক খুলে একটি পুত্র সন্তান দেখে ফেরাউনের মনে সন্দেহ সৃষ্টি হয় এবং তাকে হত্যা করতে উদ্যত হয়। কারণ ফেরাউন গণকদের কাছ থেকে জানতে পেরেছিল ইসরায়েল বংশের এক শিশুপুত্র জন্ম নেবে, যার হাতে তার রাজত্ব ধ্বংস হবে। কিন্তু তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাম শিশুটিকে লালন পালনের আগ্রহ ব্যক্ত করে বললেন, এই শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না। স্ত্রীর দাবির সামনে ফেরাউন নমনীয় হয়। আল্লাহ তাআলা হযরত আসিয়া আলাইহিস সালামকে এর অন্তরে শিশু মুসা আলাইহিস সালামের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। তিনি তাকে নিজ ছেলের মতো ভালোবাসতে থাকেন। হযরত আসিয়া আলাইহিস সালাম ছিলেন মিশরের অধিবাসী মুজাহিমের মেয়ে। তার বাবা তাকে মিশরের ফেরাউন বাদশাহ দ্বিতীয় রামেসেসের সঙ্গে বিয়ে দেন। ফেরাউন ছিল অত্যন্ত প্রতাপশালী ও কুখ্যাত। নিজেকে তিনি খোদা বলে দাবি করতেন। কিন্তু আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের ভ্রান্ত দাবি, বিশ্বাস ও স্বৈরাচার নীতিকে প্রত্যাখ্যান করেন। এতে ফেরাউন তার উপর ভীষণ ক্ষিপ্ত হয়। আসিয়ার উপর নেমে আসে জুলুম নির্যাতন। ফেরাউনের নির্দেশে তাকে জিঞ্জিরে বেঁধে রাখা হয়, বিরাট পাথরের নিচে তাকে চাপা দিয়ে রাখা হয়।
পাথরের আঘাতে তার পবিত্র দেহ ক্ষতবিক্ষত হয়, এমনকি তার চোখও উপড়ে ফেলা হয়। কিন্তু এসব অমানবিক নির্যাতনেও আসিয়ার বিশ্বাসকে চুল পরিমাণ টলানো সম্ভব হয়নি। আসিয়া গোপনে আল্লাহর উপাসনা করতেন এবং তার স্বামীর কাছ থেকে তার ধর্ম গোপন রাখতেন। তবে পরে তার বিশ্বাস প্রকাশ পায় এবং ফেরাউন তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। আসিয়ার প্রথম কুরআনে সূরা আল কাসাসে উল্লেখিত হয়েছে। তিন। ইহুদি ঐতিহ্যে বিথিয়া হিসেবে চিহ্নিত। চার। মুসলিমরা তাকে সর্বকালের চারজন শ্রেষ্ঠ নারীর একজন হিসেবে সম্মান করে এবং সহিহ আল বুখারীতে ভবিষ্যদ্বাণীমূলক বর্ণনা অনুসারে মরিয়মের পরে দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।